যেই নারী পিতার ঘরে জন্মগ্রহন করে পরের ঘরে যেতে হয়, সেই নারী বড্ড ধন্য, কারণ পরকে আপন করতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার ডেইলি ব্লগে স্বাগত জানাচ্ছি। আশা করি শেষ পর্যন্ত থাকবেন। বেশ কিছুদিন আগে কিছু কচুরলতি কুটে বেছে রাখছিল আর কি, আজকে কয়েকটা অল্প করে নিয়ে আসছিল। আজকে এগুলো আমি একটু চিলে কেটে নিব আর কি। এই যে কচুর ছোটো ছোটো গাছগুলো না কাটতে সহজ, কিন্তু আমি কিন্তু প্রায় সময় উপরে যে একটা ছাল থাকে না সেটাও সবসময় ফেলে দিই, কিন্তু আজকে তাড়াহুড়ার জন্য মানে ফেলি নাই আর কি। আমি কিন্তু এদিকে মশলা কষতে দিয়ে কিন্তু এগুলা কাটতেছিলাম। আসলে প্রথমে যদি সবগুলা কুটে বেছে রেডি করা হয় তাহলে কিন্তু রান্না করতে অনেক সুবিধা হয়। আবার অনেক সময় দেরি হয়ে গেলে না একটা চুলাই দিয়ে আরেকটা রেডি করে এভাবে রান্না করি আর কি। প্রথমে আমি কচুগুলো কিন্তু এরকম পাতাগুলো একদম ছুরি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিব, খুব বেশি বড়ও করি নাই। আবার এদিকে কচুলতিগুলো ছিলতে ছিলতে অনেক বেশি সময় সাপেক্ষ ব্যাপার। ভাবলাম এই যে জালি একটা আছে না, এটা দিয়ে একটু মেজে নিই, দেখি মাশাআল্লাহ অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে। সংসারী নারীর জীবন না এরকমই হয়, এক হাতে যে কত কিছু সামলাইতে হয় না, তাও না কাজের কোনো শেষ থাকে না। মনে হয় যদি আর একটু সময় বেশি হতো বা আমার যদি আরও দুইটা হাত বেশি থাকতো, এরকম চিন্তা করি। এই যে দেখেন আমি কিন্তু একটা ভালো মতো এরকম ছিলে নিয়েছি। প্রথমে একটু মানে চেষ্টা করে দেখছি আর কি, আগে কখনো এরকম করি না, একটা একটা করে ছুরি দিয়ে ছিলতাম। কিন্তু এই কচুরলতিগুলো মানে ছিলা এত বেশি সময় সাপেক্ষ কাজ, একজনে করলে না অনেক বেশি দেরি হয়ে যায়। আবার এদিকে মাছ কিছু ভিজতে দিয়ে দিয়েছিলাম আর কি, এগুলো কিন্তু রান্না করতে হবে। যখন অনেক বেশি দেরি হয়ে যায় না তাহলে তখন আর কিছু করার থাকে না আর কি, আস্তে আস্তে সবগুলো কিন্তু গুছিয়ে নিতে হয়। এদিকে ছোটো ছোটো কাঁকরোল, এখন কিন্তু কাঁকরোল শেষ, এই বিচি দিয়ে কিন্তু কাঁকরোল দিয়ে সবজি রান্না করব। মাছ রান্না করার জন্য আমি কড়াইটা বসাই দিলাম কি ফ্রাই প্যানটা, সরিষার তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। আগে কিন্তু আমি অল্প পরিমাণে সরিষার তেল দিতাম, যেহেতু মানে সরিষার তেল বেশি দিলে গন্ধ লাগবে, এটার জন্য একটু অল্প পরিমাণে দিতাম। এখন দেখি উপরে যদি একটু তেল বাসা বাসা না হয় না আর ভালো মতো না কষাইলে আমার মানে তরকারিগুলো দেখতে ভালো লাগে না, সেটা মাছ হোক সবজি হোক বা মাংস হোক। এটার জন্য এখন পরিমাপ একটু বেশিও দিচ্ছি তেল। অবশ্য বেশি দেওয়া কখনোই ভালো না, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যে কোনো তেলে হোক, কিন্তু আসলে দেখতে ভালো লাগে না আর কি। ওই যে কথাই আছে না, প্রথমে দর্শনদারি তারপর গুণ বিচারি। কোনো একটা খাবার বলেন বা কোনো একটা জিনিস বলেন, প্রথমে যদি দেখতে ভালো না লাগে না, সেটা মানে যদি ভালো হয় না, প্রথমে দেখে যদি খারাপ লাগে তখন ওইটার খাওয়ার রুচি থাকে না আর কি। এদিকে আমি মশলাগুলো ভালো মতো একটু কষিয়ে নিলাম আর কি, মাছগুলো দিয়ে দিলাম। কেউ মাছগুলো আগে থেকেই কিন্তু ভালো মতো পরিষ্কার করে রাখা হয়, যখন বাজার করে, যেহেতু মাসের বাজার বা পনেরো দিনের বাজার একসাথে করে ফেলে আর কি। মাছগুলো আমি মানে দেরি হলেও না কখনো একদম না কেটে বা না ধুয়ে ফ্রিজে কখনোই রাখি না। যতই দেরি হবে হোক আমি সবসময় চেষ্টা করি মাছগুলো ধুয়ে একদম লবণ হলুদ দিয়ে ভালো মতো ধুয়ে ফ্রিজে রাখার জন্য। এরপর যখন রান্না করব তখন একটু বের করে দুই একবার ধুয়ে রান্না করে ফেলে মানে আর হয়ে যায় আর কি। কারণ সব সময় তাড়াহুড়ার মধ্যেই রান্না করতে হয়, যেহেতু বাচ্চা আরও হাজারটা কাজ থাকে। এদিকে কিন্তু আবার শাশুড়ি কিন্তু আমাকে সবজিগুলো আজকে কেটে দিয়েছে, আমি ভাবলাম একটু ভালো মতো ধুয়ে নিই। এখানে করলা, তারপর বেগুন আর আল ওই যে কি যে কলা দিছে হলো আর কি, এগুলো একটু ভালো মতো আমি ধুয়ে নিচ্ছিলাম আর কি।
আসলে এক হাতে ভিডিও করা আবার এক হাতে কোনো একটা কাজ করা না অনেক কাঁপা কাঁপা হয়ে যায়। যেহেতু সবজিগুলো শুটকি আর ওই যে কচুর যেগুলো ইয়া ছিল সেগুলো শুটকি দিয়ে রান্না করবো, এটার জন্য আমি দুই একটা শুটকি নিয়ে নিয়েছি আর কি। ফ্রিজেই কিন্তু এভাবে পলিথিন বেঁধে আমি শুটকি রাখি। ওই যে দেখেন প্রথমে মাছ রান্না করতে দিলাম না, ধনে পাতা কিন্তু নাই, এগুলো কি জানি বিলাতি নাকি কি জানি ধনে পাতা বলে, সামনে উঠানে কয়েকটা ছিল, আগে কিন্তু একদমই হতো না, এখন দেখতেছি টুকটাক হচ্ছে আর কি। এগুলো ছিঁড়ে নিয়ে আসবো, তারপরে একদম দিয়ে দিব। এর অনেক বেশি কিন্তু ফ্লেভার হয়, আমার কিন্তু ভালোও লাগে। একটা অভ্যেস জানেন, এই যে ধনে পাতা টমেটো দিয়ে যদি আমি রান্না না করি না, আমার মনে হয় রান্নাটা খাইতে ভালো লাগবে না বা দেখতেও ভালো লাগে না, এরকম একটা অভ্যেস আছে। এদিকে আবার আমি ওই যে সবজির জন্য শুটকি দিয়ে মশলাগুলো কষতে দিয়ে দিলাম আর কি। কাঁচামরিচ দিয়ে যেহেতু রান্না করবো, আগে থেকে কিন্তু দুই এক কেজি এরকম কাঁচামরিচ সিদ্ধ করে ব্লেন্ড করে রেখে দিই ফ্রিজে, তারপর সময় মতো কিন্তু রান্না করে নিই আর কি। এদিকে দুপুরবেলা আমি সকালে তো বাচ্চাকে একবার নাস্তা করাই, এরপরে এগারোটা বারোটার দিকে যে কোনো একটা ফল দিয়ে আর কি এটা একটা নিয়ে আবার রেখে দিলাম। এদিকে দেখে মশলা যেহেতু কষে গেছে, আমি সবজিগুলো দিয়ে দিছি। যে কোনো সবজিতে যদি বিচির দেওয়া হয় না, তাহলে আমার অনেক বেশি ভালো লাগে আর কি, না হলে কিন্তু একদমই ভালো লাগে না, কেমন জানি ছাড়া ছাড়া লাগে। ওই যে সবজিগুলো আবার কষতে দিয়ে আসলাম, বাচ্চাটাকে একটু কমলাটা ছিলে দিয়ে দিব। এত বেশি দুষ্টু, সারাক্ষণ লাফালাফি পালে পালে এরকম করতে থাকে, কিন্তু খাবারের বেলায় না একদমই শূন্য। আজকালকার বাচ্চারা মনে হয় এরকমই হয়, অনেক বেশি মানে দৌড়াদৌড়ি লাফালাফি করে, কিন্তু খাবার খাওয়াইতে এত পরিমাণ কষ্ট হয়। আমার সকালবেলা ওকে ব্রাশ করায় খাওয়াইতে প্রায় একটা থেকে দেড়টা ঘন্টা ওর পেছনে খরচ হয়ে যায়, আমি কোনো একটা কিছুই করতে পারি না। তার উপরও যে কত রাগ দেখাবে, কত কিছু করবে, মাঝে মাঝে মাথাটা অনেক গরম হয়ে যায়, মানে অধৈর্য হয়ে একটু ফিটও দিয়ে দিই, কী করবে, এত বেশি তাড়াহুড়ার মধ্যে থাকি। এদিকে সংসার, এদিকে পেজ, এদিকে বাচ্চা, আর এত বেশি কষ্ট হয়ে যায়, মাঝে মাঝে হিমশিম খেয়ে যায়, বা যে সব কিছুই একদম ছেড়ে দিই। বাচ্চাকে কমলাটা দিয়ে আস্তে আস্তে দেখে এদিকে সবজিগুলো কষে গেছে, আমি পরিমাণ মতো জলও দিয়ে দিলাম আর কি, নেড়ে ছেড়ে দিছি। আসলে এভাবে সবজি রান্না করলে আর ডিম ভাজা থাকলে না অনেক বেশি ভালো লাগে। অল্প পরিমাণে ধনে পাতা ছিল, এগুলাই কিন্তু দিয়ে দিছি, বেশি থাকলে অবশ্যই আরও বেশি দিব। এই যে দেখেন ফুলটার অবস্থা কি, এই যে চুলার পাশে রাখতে রাখতে, আসলে মাটির চুলা তো হয়তো আগুনের তাপ লেগে পুড়ে যাচ্ছে, আমার সব ফুল এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। ওই যে কচুগুলা রান্না করব, তার জন্য পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর শুটকি একসাথে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে কষাই নিব আর কি। শুরুতে বলেছিলাম না, একজন নারী পিতার ঘরে জন্মগ্রহণ করে, সেটা বিয়ে হয়ে পরের বাড়িতে গিয়ে ওই মেয়েটা যে কত কষ্ট করে সবাইকে আপন করার জন্য, কিন্তু দিন শেষে না কেউ আপন হয় বলে আমার সেটা মনে হয় না আর কি। আচ্ছা একটা কথা বলুন তো, যে নারী বাবার ঘরে জন্মগ্রহণ করে পরের বাড়িতে গিয়ে সবাইকে আপন করতে চায়, সে নারীর কি একটু মান অভিমান থাকা স্বাভাবিক না? আর তুমি পুরুষ যদি সেই মান অভিমান না বুঝো, তাহলে তোমার মা বা তার শাশুড়ি কী বলে কী করে তার কষ্ট বুঝবে বলতে পারো?
আসলে মেয়েদের জীবন না এরকমই, আসলে প্রত্যেকটা মেয়ে না হলেও না বেশিরভাগ মেয়েদের জীবন না এরকমই হয়। আসলে কিছুই করার থাকে না, কী বলবো, একটা মেয়েদের জীবন তো এরকমই হয়। বিশ পঁচিশ বা আঠারো বছর বাবার বাড়িতে থেকে সেটা আবার পরের বাড়িতে যাওয়াটা একদম বাধ্যতামূলক। এটা না হলেও না যে মেয়েদের জীবনটা পরিপূর্ণ হয় না। বিয়েটা আসলে একটা মেয়েদের পরিপূর্ণ হয়। আসলে বিয়ের পর অনেক কিছু মানিয়ে নিতে হয়, অনেক কিছু শিখতে হয়। আমি মনে করি একটা মেয়ে না প্রথমে যতই শিক্ষিত হোক না কেন, বিয়ের পরে না সে বেশি শিক্ষিত হয়। হাজার জন হাজার রকম শিক্ষা কিন্তু তাকে দিয়েই থাকে। এই যে দেখেন গাছ থেকে আমি কিছু টক পাতা নিয়ে আসি, কারণ কচু যদি গলা ধরে এটার ভয়ে আমি কিছু টক পাতা দিয়ে দিলাম। টক পাতা কিন্তু আবার অনেকে মাছে দিয়েও খায় আর কি। তো আজকে এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।